এই দেশের জনগণের টাকায় আপনার বেতন হয়, রেশন হয়। এই দেশের জনগণের টাকায় যেই গুলি কেনা হয়েছে, সেই গুলি এই দেশের ছাত্রদের বুকের উপরে বিদ্ধ করতে চান, বরদাস্ত করবে না এটা বাংলাদেশের মানুষ। ওহে বাংলাদেশের পুলিশ, তোমরা শুনে রাখো, সরকারের পাঁচটা গোলামেরা, তোমরা শুনে রাখো, তোমাদের বেতন দেওয়া হয় কাদের টাকায়? প্রশ্ন করলে উত্তর দিবে জনগণের পয়সায়। তোমরা যেই পিস্তল নিয়ে ফুটানি মারো, যেই গুলি আমার দেশের যুবকদের বুকের উপরে তোমরা বিদ্ধ করো, ভালো করে শুনে রাখো, সেই গুলিও এই দেশের জনগণের বাপের টাকায় কেনা। ছাত্রদের প্রাণ ঝরলো, ছাত্রদের শরীরে তাজা রক্ত চলে গেল। এখন আপনি ছাত্রদের রক্তের উপরে টেবিল স্থাপন করে ছাত্রদের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব রাখেন। কি তামাশা আপনি এই জাতির সঙ্গে করছেন, ওহে আমার বাংলাদেশের অবৈধ সরকার। আমার দেশের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুরি খেটে খাওয়া অন্যেরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া কত স্বপ্ন বুকে লালন করিয়া সন্তানদেরকে পড়াশুনো করাইতেছে, আর কোটার ভিত্তি দেশে অন্য মানুষেরা চাকরি পাবে, এটা সম্পূর্ণ বৈষম্যহীনতা। আমার দেশের বুকের উপর দিয়ে অন্য দেশের ট্রেন চলে, কোনো কথা নাই। আমার দেশে ভারতীয় 26 লক্ষ চাকরি করে, অথচ আমার দেশের ছেলে মেয়েদের চাকরি নাই। কথা বলেন ঠিক কিনা?